মারাং দিদি যেতাম জমিদা। হ্যাঁ ডাকা আর উতু, ওরে বাপরে খাড়া উতু। বেটাকে বেশি ভালোবাসে আর আমাদেরকে না, আমাদেরকে না। দেখছো কেমন কুটনি, কিন্তু এই ডাঁটা খাড়ার তরকারি কে রান্না করছে? বেটা দিয়ে গেছে বলেই কি বেটা রান্না করছে? হ্যাঁ। এই guys, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, আমিও আছি। তো ভালো মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, তার কারণ এখন ওয়েদারের কারণে বাড়িতে বাড়িতে জ্বর। তো সবাইকে একটাই কথা বলি যে বাচ্চা বয়স্ক যারা রয়েছে তাদেরকে তো খুবই সাবধানে রাখো, আর যারা এমনি মধ্যবয়স্ক মানুষ তারাও হচ্ছে গিয়ে সাবধানেই থাকো। এখনের সিজন ভীষণ পরিমাণে খারাপ, এক্ষুনি গরম লাগছে, এক্ষুনি ঠান্ডা লাগছে, আর এই করে করে সব বাড়িতে বাড়িতে জ্বর, সর্দি, কাশি লেগেই রয়েছে। প্রথমে আমাদের বাড়িতে জ্বর হয়েছিল সুনীলের, তারপরে হচ্ছে গিয়ে সিনুর হয়েছিল বলতে খালি এক রাতবার মতো জ্বর ছিল, তারপরে আপাতত এখন দেখছি আর জ্বর নেই। আজকে সকাল থেকে, কালকে রাত্রেবেলা ওর জ্বর এসেছিলো। আর এখন আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, আর জ্বর হলে না জাস্ট কিচ্ছু খেতে ইচ্ছা করে না। তো খালি টক জিনিসগুলো একটু বেশ ভালো লাগে যেন, মানে স্বাদ লাগে, ওটাই খালি একটু মনে হয় যে ওটাতে কিছু টক টাইপের স্বাদ আছে বলে। নইলে মাছ খাও মাংস খাও যেটাই খাও না কেন কোনো স্বাদ লাগবে না, একদম পুরো সাদা সাদা খেতে লাগে। তো সকালবেলায় আমি আজকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, যদিও সকালবেলায় সিনুকে ম্যাগি ট্যাগি দিই না, তাও আজকে দিয়েছি। ও অনেক জেদ করছিল কালকের থেকে, তো আমি ভাবলাম যে চলো আজকে রবিবার যেহেতু আমি সেই রকম আজকে আর খাবারও বানাচ্ছি না, পরোটা টরোটা, তারপর শরীর একটুও ভালো লাগছে না। পরোটা বানালে ওই সিনুর জন্য খালি একটা পরোটা বানাতে হবে, আর একটা পরোটা বানানোর থেকে না বানানোই আমার মনে হলো বেটার। ওকে আমি অন্য কোনো দিন পরোটা বা লুচি টুচি বানিয়ে দেবো। ওই জন্য সকালবেলা ম্যাগি খেয়েছে, আর এখন আলুর তরকারি হচ্ছে, আলুর তরকারি দিয়ে সুনীল আর আমি মুড়ি খাবো বলে। তো আজকে আর সেরকম বাড়িতে কিছু রান্না হবে না, তার কারণ আমার হচ্ছে এক দিদির ভাসুর মারা গেছে, তো সে যদি আমাদের পাড়ারই হয়, পাড়ারই মানুষ, তো সেখানে যাব আবার দিদির বাড়িতে। আর সুনীল হচ্ছে গিয়ে গেছে একটু সকালবেলায় একটু দরকারি কাজের জন্যই গেছে, তার কারণ আমাদের সেই পাশের যে রাস্তা সেই পাশটা অনেকটা গর্ত রয়েছে, তো ওখানে ওই পিচ বা গুটি যাই হোক টাইপের ওরকম বলে, তো ওটার অর্ডার দিতে গিয়েছিল। তো এখন ও আসবে এক্ষুনি, এসে তারপর আবার গুটি আসবে যেহেতু, সেই জন্য। প্লাস আমাদের পিচ গাড়ি, তাই তো ট্রাক্টরে করে, ওই জন্য আমি আর সিনু দাঁড়িয়ে আছি, সুনীল নেই, সুনীল চলে গেছে তার বন্ধু, ওই যে যেখানে বললাম আর কি একজন মারা গিয়েছেন, তো ওনার ওনাদের বাড়িতে গেছেন। সারাদিন ধরে আজকে খালি দৌড়াচ্ছে, কেন দৌড়াচ্ছে এত? হ্যাঁ ছুটি যে মানে ছুটি তো এখন চার দিন ধরে ছুটি থাকবে তোমার, তুমি এত কেন বদমাশি করছো?
আজকে ছুটি যে।
আমি তোমাকে কত মানে এত চিল্লাচ্ছি, আমার তুমি জানো না মামির গলা ব্যথা বলে, মামির জ্বর বলে তুমি জানো না, তাহলে তুমি কেন এরকম করছো?
জানি,
হ্যাঁ আজকে খুব বদমাইশ হয়ে গেছে সিনু, আজকে সিনু আজকে একটু গুড বয় না,
আমি না দেখলেও হবে তো। আজকে ভালো না না।
ব্যাড বয় হয়ে গেছে, ব্যাড বয়। ওখান থেকে সর, ওখানেই তো ঢালবে, সর। তো এই যে এখানটা দেখতে পাচ্ছ এটা গাড্ডা হয়ে রয়েছে, আর এ পাশটা রাস্তা, মানে রাস্তার সমান করাবে। এটা তো আমি আর সুনীল মিলে এখানে ঢেলেছি, তারপরে যাই হোক এখানটা এখন উঁচু করা হয়েছে, কিন্তু এই যে এই পাশটা হচ্ছে গিয়ে এখন গাড্ডা হয়ে রয়েছে, এখানে এখন ঢেলে ভরাট করতে হবে।
হ্যাঁ, এক গাড়ি আবার আসবে এক গাড়ি। আর দিদি ওখান থেকে যখন তারা হর্ন মারছে, আর দিদি মানে এক নাগাড়ে কন্টিনিউ গালাগালি করতে আরম্ভ করে দিয়েছে, বলে হ্যাঁ আমাদের এখানে কেউ ওইরকম নামে নাই। তো ওখানে এসে হর্ন বাজাচ্ছে আর সুনীলের নাম বলছে। তো কি শুনছে কি জানি, তার ভাইয়ের নামই সে বুঝতে পারেনি নাকি। ও ওই যে ওখানে বসে রয়েছে, দেখছো, দেখা যাচ্ছে পিঙ্কি পিঙ্কি, আমাদের চিঙ্কি মিঙ্কি, পিঙ্কি পিঙ্কি। সিনু এসো, সিনু তাড়াতাড়ি এসো। আইসক্রিম খায়, চকলেট খায়, কিন্তু এগুলো কি ধরনের বাচ্চা? হ্যাঁ আচার খায়। তোর কি বুড়া?
দেখো,
এটা দুটা দাও আর এটা দুটা।
আমি খাই, আমি খাই, আমি আমাকে দাও, আমাকে দাও।
হুম, তুই তো তুই তো সব থেকে বুড়া। আচার কিন্তু সত্যি ভীষণ সুন্দর। মারাং দিদি যেতাম জমিদা। হ্যাঁ ডাকা আর উতু, ওরে বাপরে খাড়া উতু কে দিয়েছে? খাড়া উতু তোমরা না বেটা? এখন ফোন দেখলে ভালো ভালো কথা বলবে, নইলে বলবে আমরা নাকি ভালো নয়, খালি নাকি তার বেটা ভালো, বেটার বউ এনে দিলে তারপরে নাকি ওরা চিন্তা নাই। হুম, এ মারাং দিদি নচেত জমাম। হুম, বেটা বেটার জন্য আছে। ও এরকম দেখছো, দিদি কিন্তু আচার খেতে অনেক ভালোবাসে, কিন্তু দিদি কিন্তু কোনোদিনও কিছু কারোর ঘরে যদি খেতেও দেয় আমার জন্য কোনোদিনও আনবে নি, এদিকে তার বেটার জন্য আনবে বাবা, যেটা খাবে। হ্যাঁ, লোক একটা বিস্কুট দিলেও সেটা তার বেটার জন্য আনবে। বেটাকে বেশি ভালোবাসে আর আমাদেরকে না, আমাদেরকে না। দেখছো কেমন কুটনি। কিন্তু এই ডাঁটটা খারাপ তরকারি কে রান্না করছে? বেটা দিয়ে গেছে বলেই কি বেটা রান্না করছে? হ্যাঁ, আহা আবার হুঁ বলছে আমি রান্না করছি। দেখছো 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 কেমন বদমাস। হ্যাঁ, সব ননদগুলো এমনি হয় মনে হয়। আমাদের দমে কুটনি গিয়া দিদি। হ্যাঁ, আমি রান্না করে করে দিব আর বেটা খালি বাটিতে করে এসে দিয়ে যাবে, মানে তার বেটা ভালো বউ ভালো নাই। হ্যাঁ বাহ বিন হয় আর হাঁটে চালাই আম তো টাকা জম লাগি। ঠিক গিয়া তাহলে আমি স্নান করি, আমি তারপর তৈরি হয়ে দিয়ে বলবো। হ্যাঁ, আর মাথায় তেল দাও, আমি পরে যাবো যখন বেঁধে দেবো, এখন বাঁধবো না। এই দিদি তো বা লেমে কোকোমা কোকোমা মারাং কোকোমা। দিদি কেন একটু সব বাচ্চারাই ভয় পায়, বাচ্চারা কেন বড়রাও ভয় পায়, যেহেতু একটু আছে তো তাই। কিন্তু সিনুই একমাত্র প্রাণী যে হচ্ছে গিয়ে পাগলি দিদিকে বুঝাতে পারে। মানে আমি আর সিনু আর সুনীল, আমরা তিনজন, মানে আমরা যদি তিনজন কিছু বলে দিয়েছি ও পুরো চুপ, নইলে একদম মানে গাল দিয়ে দিয়ে একদম বারোটা বাজিয়ে দেবে। যে এখনই বাচ্চাগুলো আসছে সবাইকে এখনই গাল দিয়ে খেদাবে। রেডি, তার কারণ এখন যাবো ওই যে যাদের মানে ঘাটে যারা মানে যাদের বাড়িতে আর কিরম হয়েছে তাদেরকে এখন স্নান টান করাতে হবে। আমাদের সান্তালদের যেসব নিয়ম রয়েছে সেগুলো এখন রিচুয়ালসগুলো হবে, আর সেই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি, যদিও এখন দুটো বাজে। তো সিনু সেটা দিয়ে বেরাচ্ছে, আমি আর সিনু আগে আগে যাচ্ছি, আর সুনীল পরে যাবে, ও খালি খেতে যাবে, ওর আজকে সেরকম কিছু কাজ নেই।
তো চলো ওখানে যাই, আর সেই শ্রাদ্ধ বাড়িতে গিয়ে আর তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করবো, তার কারণ শ্রাদ্ধ বাড়ি একটা শোকের বাড়ি, সেখানে যে ভিডিও টিডিও করা আমার মনে হয় না উচিত বলে। তো চলো একদম শ্রাদ্ধ বাড়ি থেকে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। এসে এখন বসে বসে আড্ডা মেরে যাচ্ছি, ঘর যাওয়ার নাম নেই, ঘুম পাচ্ছে।
তুই এখনো রিলস বানাচ্ছিস? তোকে ভাইরাল করবো দেখবি।
এই বাবা, আমি শ্রাদ্ধ ঘরে দেখাইনি, আমি তুই ভিডিওটা দেখবি প্রথমে, আমি সত্যি শ্রাদ্ধ ঘর দেখাইনি, আমি বলেইছি যে শ্রাদ্ধ ঘরে দেখানোটা উচিত না। এখন হয়ে গেছে বিকাল, আর এখন নারকেল তেল দেখো, তারা নারকেল তেলকে কি করছে, পুরো কালো করে দিয়েছে, উনানে ঢুকে রাখছিল নাকি? হ্যাঁ, দিদি হচ্ছে গিয়ে সব থেকে আমাদের বড় দিদি, কিছু পারো নাই পারো ঝগড়াটা করতে পারে, এমনকি নিজের মাথায় তেলটুকুও ঠিক মতো দিতে পারেনি, চলে আসছে। হ্যাঁ, চুল নাই কিছু নাই, নেড়ি টাকলি, চুল দেখো না কি করছে, পুরো ছিঁড়ে চলে আসছে, দেখা যাচ্ছে কেমন, এই যে চুল কত বড় তার ছিঁড়ে চলে আসছে। উকুন আছে দমে দিদির মাথায় কিন্তু। হ্যাঁ, সবসময় ভিজা চুল যদি বেঁধে রাখবে উকুন হবে না তো কি হবে তোমার? এটা দেখতেই আমাদের বড় দিদি, কোনো কাজের না। হ্যাঁ, কোনো কাজের না, না খালি দেখতেই বড়টা, শুনতে দেখতেও না, দেখতেও যে বড় এরম না, খালি শুনতেই বড়।
হুম হুম হুম। হুম।
জীবনে তো অনেক নিষ্ঠুর লোভী পাপী মানুষদের দেখলাম, যারা নিজেদের লোভের জন্য, নিজেদের স্বার্থের জন্য মানে যা নয় তাই করতে পারে নিজেদের মানুষের সাথে, যেমনটা আমাদের সাথে অনেক আমাদের নিজেদের মানুষেরাই করেছে। কিন্তু বিশ্বাস করো, এই একটা মানুষ রয়েছে যে সত্যি কথা বলতে কোনো নিজের স্বার্থ ছাড়াই আমাকে অনেক অনেক ভালোবাসে। সুনীল যেদিন আমাকে প্রথম বলেছিল যে চলো তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, সেদিন আমার ভালোবাসার প্রতি অনেকটা বিশ্বাস তৈরি হয়েছিল। আর যদিও আমি সুনীলকে সেই সময় মুখের ওপরে মানে কোনো কিছুই বলিনি, তবে কিছুক্ষণ থেমে গিয়েছিলাম। খালি মনের মধ্যে এটাই ভয় চলছিল যে আমি একটা নতুন পরিবারে যদি যাই, সেখানে আমাকে মানুষ ঠিক কতটা অ্যাকসেপ্ট করবে, আমি মানুষের সাথে ঠিক কতটা মানিয়ে নিতে পারবো। তার কারণ আমার শ্বশুর বাড়ি ও বাপের বাড়ির আদব কায়দা সম্পূর্ণ আলাদা। কিছুক্ষণ থেমে গিয়েছিলাম ঠিকই, তবে সুনীলকে আমি মুখের ওপরে না বলতে পারিনি। তার কারণ সুনীলের প্রতি যেদিন থেকে আমার ভালো লাগা তৈরি হয়েছিল সেদিন থেকেই আমি কিন্তু জানতাম যে সুনীলের আর আমার ফ্যামিলির সম্পূর্ণ আদব কায়দা সব কিছু রিচুয়ালস অনেক অনেক আলাদা। তো সেই সব নিয়ে না হয় তোমাদের সাথে আমি অন্য একটা কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এই বাড়িতে এসে আমি অনেক আমার ভালোবাসার মানুষ পেয়েছি, যারা আমার একটু দুঃখ কষ্টতে তারাও কষ্ট পায়, তাদেরও চোখে জল আসে। তবে কিছু মানুষের থেকে এটাও শিখেছি যে রক্তের সম্পর্ক থাকলেই যে সে তোমার সব থেকে সবচাইতে পৃথিবীর আপন হবে, এই কথাটাও যে ভুল, কিছু মানুষ আমাকে কিন্তু এটাও শিখিয়েছে। নিজেদের লোভ পূরণ করার জন্য, অসৎ পথে নিজেদের বড়লোক করার জন্য, আমাদের অধিকার থেকে বঞ্চিত করার জন্য অনেক মানুষ অনেক খারাপ খারাপ ব্যবহার করেছে।
কিন্তু যাই হোক, আজকের দিনেও সেই সব মানুষগুলোকে আমি সকাল সন্ধ্যা আমার চোখের সামনে হাঁটাচলা করতে দেখি যে সেই মানুষগুলো সেই দিন কেমন ছিল, আজ কেমন আছে, বা তাদের থেকে আমরা ঠিক কতটা খারাপ আছি বা কতটা ভালো আছি। তবে যারা মনে করে যে আজ আমি মানুষকে ঠকিয়ে সব কিছু তাদের থেকে ছিনিয়ে নিয়ে আজ আমি অনেক হ্যাপি, আমি কিন্তু অনেক চালাক, যারা এই জিনিসগুলো মনে করে সত্যিই তারা অনেকটাই ভুল। অসৎ পথে নিজের লোভ পূরণ করাটা কিন্তু দীর্ঘদিনের সুখ না। আজ যেটাকে তারা সুখ মনে করে তাদের এই সুখের পেছনে কিন্তু অনেকগুলো মানুষের হাই, অনেক মানুষের চোখের জল হাহাকার লুকিয়ে আছে। আমার সাথে সাথে আরও যেই সব মানুষগুলো চোখের জল ফেলিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, তাদের সামনেই কিন্তু একদিন তার পাপের ফল ভোগ করে তারপরেই তাকে যেতে হবে। কোনোদিনও এইসব বিষয়গুলো নিয়ে কারোর সাথে শেয়ার করতে না চেয়েও আজ তোমাদের সাথে এইসবগুলো শেয়ার করেই নিলাম। তার কারণ বেশিরভাগ ভিডিওতেই আমার সব সময় কমেন্ট আসে, কোনো সময় কোনো মানুষের সাথে সামনে দেখা হলেও তারা আমাকে এই জিনিসটাই কমেন্ট করে যে দিদি তুমি তোমার ফ্যামিলির আর পাঁচটা মানুষকে কেন দেখাও না। তো আমার তো সেরকম ক্ষমতা নেই যে আমি কারোর নাম ধরে ডাইরেক্ট বলি, তার কারণ যেমনই হোক এরাই আমার ফ্যামিলির লোক, এদেরকে নিয়েই আমার পরিবার। তবে আমারও যখন তখন রাগে ইচ্ছা হয় যে আমি তোমাদের সাথে সব কিছুটা সত্যি সত্যি শেয়ার করে ফেলি, যে কেন আমি আর পাঁচটা মানুষকে আমার দেখাই না। তো যাই হোক, আমি পাগলিদির কথা বলতে এসে আজকে অনেক কিছু বলে ফেললাম, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করো। তো হ্যাঁ, পাগলিদিকে কেন আমি এতটা ভালোবাসি না বাসি সেই সব নিয়েও তোমাদের মধ্যে অনেক অনেক কোশ্চেন আছে। তো তোমরা যদি চাও যে আমি পাগলিদিকে নিয়ে কোনো একটা আলাদা করে ভিডিও বানাই, যে পাগলিদি আসলে আমার কে হয় বা আমার ননদ হওয়া সত্ত্বেও ওকে কেন আমি এই যে চুল টুল বেঁধে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের সান্তালি কাস্টে তো এরকম নিয়ম নেই যে বড় ননদের চুল টুল ধরার, তা সত্ত্বেও আমি কেন ওকে এতটা ভালোবাসি। আর অনেকেই বলো যে পাগলিদিকে কি অন্য কেউ আর দেখে না নাকি, ভালোবাসে না নাকি, তো তারও অনেক বড় কারণ রয়েছে। তো আমি সবটা তো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে পাগলিদির সম্পর্কে যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর আমি অবশ্যই খুব তাড়াতাড়ি তাহলে একটা ভিডিও আনবো, যাতে হচ্ছে গিয়ে যে পাগলিদি যে আমার কে হয় না হয় সব কিছু সেই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা দেখার পরে যারা এইসব বিষয়গুলো করেছে, এত এত খারাপ খারাপ বিষয়গুলো যারা যারা ঘটিয়েছে, তারা হয়তো এইসব জিনিসগুলো নিয়ে ভীষণ পরিমাণে সমালোচনা করতে আরম্ভ করবে। তবে লাস্টে আমি এটাও আরেকবার বলে রাখি যে আমি কিন্তু কারোর নাম নিইনি, তবে যে করেছে শুধুমাত্র তারই খারাপ লাগবে, আর সেই এই বিষয়টা নিয়ে অনেক বেশি বেশি করে সমালোচনা করবে।
আজ থেকে এবার এখানে রাস্তার কাজ আরম্ভ। হ্যাঁ, এখন হাফ কিছু করবে, আবার কালকে কালকে দিদিকে কাজ করানো হবে। হ্যাঁ দিদি, কোথায় যাবে বাবা? হ্যাঁ দেখি দেখি দেখাবে তো। ওরে বাপরে, মানি ব্যাগ, মানি ব্যাগে কত টাকা? ওরে বাপরে, ছ টাকা খুচরা, অনেক পয়সা। হ্যাঁ দিদি, কি কিনতে যাবে? মাচিস। বাহ, এখন তিন দিন তিনটা ম্যাচিস এসে শেষ। কোনো খাবার খাওয়া চলবে নি, হ্যাঁ পয়সা দিয়ে খালি ম্যাচিস। পাহাড়, পাহাড়ে উঠছিস না? হ্যাঁ।